আগামী দিনে আপনার নেত্রী পশ্চিমবঙ্গে যারা বাংলায় কথা না বলবে তাদের উপর হামলা হবে না তো সে গ্যারান্টি দিচ্ছেন তো বাংলা ভাষায় কথা বলে যারা এবং যারা বাঙালি তাদের জন্য আখেরে আপনি বিপদ রেখে আনছেন দিদি ভাই বাংলা ভাষার উপরে হামলা আপনি যেটাকে বলতেছেন ভাষা সন্ত্রাস ভাষা সন্ত্রাস বলে কোনো কথা ভারতবর্ষের কথা চালু আছে বলে আমি মনে করি না ভিন রাজ্যে বাংলা ভাষায় কথা বললেই হেনস্থ হতে হচ্ছে বাঙালিদের এই অভিযোগ তুলে একুশের মঞ্চ থেকে বাংলা ভাষা রক্ষার আন্দোলনের ডাক দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছিলেন আগামী সাতাশে জুলাই অর্থাৎ নান্দর দিবস থেকে বাংলা ভাষা রক্ষার মিটিং মিছিল শুরু হবে প্রতি শনিও রবিবার একুশে জুলাইয়ের পরের দিনে নবান্ন থেকে সাংবাদিক সম্মেলন করে একই অভিযোগ করেন মুখ্যমন্ত্রী এরপর জুলাই মৃত্যুবার্ষিকী দু পঁচিশ সালের মহানায়ক সম্মান প্রদান অনুষ্ঠান মঞ্চ থেকেও বাংলা ভাষার উপর নেমে আসা ভাষা সন্ত্রাস নিয়ে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন প্রয়োজনে আবার ভাষা আন্দোলন হবে কিন্তু মাতৃভাষাকে রক্ষা করতেই হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার ভাষা আন্দোলনের বার্তা নিয়ে এবার সরব হলেন কংগ্রেস নেতা অধীর রজন চৌধুরী তিনি বলেন বাংলা ভাষায় যারা কথা বলেন অর্থাৎ বাঙালিদের বিপদ ডেকে আছেন দিদিবণি একই সঙ্গে তিনি এও বলেন আগামী দিনে পশ্চিমবঙ্গে যারা বাংলা ভাষায় কথা বলবে না তাদের ওপর হামলা হবে না তো আপনি গ্যারেন্টি দিচ্ছেন এটা একটা হাওয়া তুলেছে গল্প তুলেছে হঠাৎ বাঙালিদের জন্য আরো বিপদ বাড়বে বাইরে বাঙালি অবাঙালি মিলেমিলে সবাই থাকে রুটুলুটির জন্য ভারতবর্ষের সব জায়গায় সব রাজ্যে সব কোণে বাঙালি আছে এই ভাষা ভাষা করে আপনি যে একটা আতঙ্কের বাতাবরণ তৈরি করছেন তাতে বাংলা ভাষায় কথা বলে যারা এবং যারা বাঙালি তাদের জন্য আখের আপনি বিপদ দেখে আনছেন দিদি কোথায় ভাষা সন্ত্রাস বাংলা ভাষায় কথা বলতে পারে কি পারে না সেটা দেখে বাংলাদেশের বাংলাদেশি না এদেশের বাঙালি সেটা যারা বাইরের রাজ্যের অফিসার পুলিশ তারা ব্যর্থ হচ্ছে তার জন্য প্রতিবাদ হচ্ছে তার জন্য আপনাকে হস্তায় করতে হবে তার জন্য আপনি যান গিয়ে বলুন ভুল হচ্ছে আপনাদের তবে না ফেরত আসছে কিন্তু আপনি যে হাওয়া তুলছেন ভাষা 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 সন্ত্রাস ভাষা সন্ত্রাসের সঙ্গে এটার কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি না ভাষার সঙ্গে সন্ত্রাস আর বাংলা ভাষার উপরে আমলা হামলা আপনি যেটাকে যে ভাষা সন্ত্রাস ভাষা সন্ত্রাস বলে কোনো কথা ভারতবর্ষকতা চালু আছে বলে আমি মনে করি কালকে এখালি দিকে বলে যে ভাই হিন্দিতে কথা বলা চলবে না তাহলে সেটা হবে হিন্দির উপরে সন্ত্রাস আপনি যা আরম্ভ করেছেন তাতে আগামী দিনে মহারাষ্ট্রের শিবসেনা যদি করে দেয় করে দেন আপনি নিজেকে তৃণমূলকে তাতে অবাক হব না মহারাষ্ট্রের শিবসেনা কী করছে মারাঠি ভাষায় যে কথা না বললে তার উপর হামলা করছে আগামী দিনে আপনার নেত্রী পশ্চিমবঙ্গে যারা বাংলায় কথা না বলবে তাদের উপর হামলা হবে না তো সে গ্যারান্টি দিচ্ছেন তো কারণ ভাষা সন্ত্রাস মানেটা কি যে আপনার ভাষা শেষ কথা এটা থেকে এটাই আসবে ভাষা সন্ত্রাস মানে আপনার ভাষা শেষ কথা এটা আগামী দিনে প্রমাণের চেষ্টা হবে এটা আবার মানে মহারাষ্ট্র না হয়ে যায় যেখানে শিবসেনা দল অমারাঠিদের উপর হামলা করছে এই পশ্চিমবঙ্গে এই ভাষা সন্ত্রাস ভাষা সন্ধ্য করে আপনি যে বাতাবরণ তৈরি করছেন তাতে আপনার দলের নেতা মন্ত্রীরা তারা তো খুব জ্ঞানী তারা এইটাকে কেন্দ্র করে অবাঙালি উপর হামলা শুরু করে দেয় তাদের কাছ থেকে না টাকা আগামন আরম্ভ করে দেয় আরেক বিপদের জন্ম হয় বাংলায় ভুল হচ্ছে এটা এইভাবে ভোটের জন্য আপনি আলতু ফালতু কথা বলবেন না যুক্তি দিয়ে কথা বলবেন একশো বার বাঙালি বাংলা পশ্চিমবঙ্গের বাঙালিদের নির্যাতন হচ্ছে একশো বার হচ্ছে তাদের জন্য আপনি সুরক্ষার ব্যবস্থা করুন তাদের পাশে গিয়ে দাঁড়ান প্রশাসনকে কি বলুন দাঁড়াতে এই তো হরিয়ানা থেকে তথ্য চেয়েছিল তথ্য আপনার প্রশাসন তাহাতে দিতে পেরেছে হরিয়ানা পুলিশ ছেড়ে দিয়েছে কি করবে হরিয়ানাতে লক্ষ লক্ষ বাঙালি আছে দিল্লিতে লক্ষ লক্ষ বাঙালি চলতে দিল্লিতে কয়েকশো দুর্গাপুজো হয় আপনি জানেন দিল্লি যারা দুর্গা পুজো করে তাদের ভাষা দেওয়ার জল পায় না আপনার তো বাঙালি আপনি বলেছেন কোনো দিন দিল্লিতে গিয়ে সেখানকার সরকারকে আমি বলেছি হ্যাঁ বলেছি জানেন দিল্লিতে যে দুর্গা প্রতিমা হয় সে প্রতিমা ভাসান দেওয়ার জল পায় না ছোট ছোট নিজেরা তৈরি করেছে খাদের মতো সেখানে তারপরে দিয়ে সেখানে ফেলে সেখানে যা করার করা হবে যমুনাতে দুর্গা পুজো বিসর্জনের জন্য একটা জায়গা করে ব্যবস্থা করুন ছট পুজোতে সেখানটায় ছট পুজোর সুবিধা করে দেওয়া হয় কিন্তু দুর্গা প্রতিমা ভাসানোর কোনো সুবিধা দেওয়া হয় না দিল্লিতে আপনি তাদের পাশে থেকে চল করবেন কালি বাঙালি আপনি নিজে বাঙালি বা ভাষা ভাষা করছেন আর আপনি বক্তৃতাতেও খামোখা খা দিলে হিন্দির কথা বলতে লেগেছিলেন হ্যাঁ হঠাৎ করে এমন হিন্দি বলছেন হিন্দি বানানো ঘামিয়ে যাবে আর আপনার ভাষা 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 বাংলা ভাষার সন্ত্রাস শুনে তিনটে অবাঙালি তারপরে শত্রুপ্রসিনা কীর্তি আছেন অজ্ঞানে হাসপাতালে চলে গেল ওই মঞ্চ থেকে উরো রিপোর্ট এন বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না